সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইংরেজি এক বিষয়ের গ্রামার অংশ থেকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা ইউজ অফ প্রিপোজিশনগুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাদের জন্য আমরা একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি, সেটি হচ্ছে আপনারা কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তাই আপনারা যারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে মাত্র চারশো পাঁচ টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি এক বিষয়ের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। তো আমাদের প্রথমেই যে যেটি রয়েছে আমাদের শর্ট সিলেবাস অনুসারে প্রিপোজিশন, ইউজ অফ প্রিপোজিশন, অর্থাৎ প্রিপোজিশনগুলো কোথায় বসবে। তো পরীক্ষাতে কিন্তু প্রিপোজিশনের মধ্যে এরকমভাবে প্রশ্ন আসবে এবং এই প্রশ্নটি এসেছিল দুই হাজার সতেরো সালে। তো সেই প্রশ্নটি কি আমরা একটু দেখে নিই। A teacher is an architect, architect অর্থ হচ্ছে স্থপতি, of a nation, architect of a nation মানে হচ্ছে একটি জাতির স্থপতি। তাহলে এর জায়গায় বসবে আমাদের অফ এবং অফ হচ্ছে একটি preposition. He plays an important role in building up an educated nation, অর্থাৎ তিনি একটি জাতিকে গঠন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। He dispels the darkness of ignorance, of ignorance হচ্ছে অজ্ঞতার অন্ধকার দূর করা, of ignorance from the lot of a nation, অর্থাৎ একটি জাতির ভাগ্য থেকে তিনি অজ্ঞতার অন্ধকার দূর করার জন্য ভূমিকা পালন করেন। He is an actor so to speak, he has to suit his act according to, according এর পর আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু ব্যবহার করা হয়, according to the need of the audience in the class. He is a clear speaker, he is a clear speaker of good, strong and pleasing voice which is under his control. He does not sit motionless in his class. তো এইভাবে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পরীক্ষাতে আসে। তো আপনাদের যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো জানা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যান্সারগুলো আপনারা করতে পারবেন। Rewrite the passage using appropriate preposition, exam দুই হাজার টু থাউজেন্ড এইটিন অর্থাৎ দুই হাজার আঠারো সালে যেটি এসেছিল। An honest man is true to his word, he does not divide Deviate from the path of honesty. He knows that true happiness consists, consists এর পর ব্যবহৃত করা হয় in honesty. So he does not fall a victim to any greed. He has no ambition. He has no ambition এখানে for earthly things. He never tells a lie in any situation. যে কোনো পরিস্থিতিতে তিনি মিথ্যা বলেন না। In any situation, in any situation. He always tries to find, find out. Find out মানে অর্থ খুঁজে বের করা। এখানে ফাইন্ড এরপর আউট হচ্ছে preposition. The the true and beautiful things. He never runs after. Runs after মানে লালসা করা। He never runs after riches. তিনি ধনির প্রতি বা লোভের আভিজাত্যের প্রতি তিনি লালসা বোধ করেন না। তো এগুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এখন আমরা দেখব প্রিপোজিশনগুলো কিভাবে আপনারা পড়বেন। প্রিপোজিশন কাকে বলে আমরা প্রথমে একটু জেনে নেই। Preposition noun, pronoun, noun phrase এর আগে বসে এবং তার সাথে বাক্যস্থিত অন্য কোনো শব্দের সম্পর্ক প্রকাশ করে, যথা I live with you. এখানে উইথ শব্দটি লিভ এবং ইউ এর মধ্যকার সম্পর্ক বোঝাচ্ছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের এই আলোচনাটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করে করছি এবং ইংরেজি এক বিষয়ে কিন্তু পঞ্চাশ পৃষ্ঠার সুপার সাজেশন রয়েছে। তো ইংরেজি এক সুপার সাজেশন সহ এই সাতটি বিষয়ের সুপার সাজেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পাঁচ টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা নক করতে পারেন। তো আসুন আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো সম্পর্কে জেনে নিই। প্রি অর্থ আগে এবং পজিশন অর্থ হচ্ছে অবস্থান। সো প্রিপোজিশন এর অর্থ আগে অবস্থান। প্রিপোজিশন ছয় প্রকার: simple preposition, at, by, with, of, of, from, through, after. Double preposition, preposition plus preposition, out of, upon, into, onto, etcetera. Compound preposition, along, on plus long. Phrase preposition রয়েছে। তো আমরা এগুলো একটু আপনারা এখান থেকে দেখে নেবেন, সমস্ত বিষয়গুলো আসলে পড়া যাচ্ছে না। তো আমরা একটু দেখে নেই কখন আমাদের অ্যাট ব্যবহার করতে হয়, অর্থাৎ এই অ্যাট প্রিপোজিশনটি আমরা কখন ব্যবহার করব। নির্দিষ্ট স্থান বা বিন্দু বোঝাতে see at page twenty, standing at the door, at a distance, at the moment, at the age of twenty. অর্থাৎ নির্দিষ্ট কোনো বিন্দু বোঝাতে কিন্তু অ্যাট ব্যবহার করা হয়। অর্থাৎ সি অ্যাট পেজ টোয়েন্টি অর্থাৎ বিশ পৃষ্ঠা দেখো, standing at the door, at a distance, at the moment, at the age of twenty অর্থাৎ বিশ বছর বয়সে। সময়ের কোনো নির্দিষ্ট পিরিয়ড বোঝাতে যেমন at night, at morning, লক্ষ্যবস্তু বোঝাতে at me, at the moon. কোনো অনুভূতি বা কাজের কারণ বোঝাতে at your behaviour, we laugh at at your a remark. কোনো কিছুর দক্ষতা বোঝাতে গুড অ্যাট, এটি কিন্তু খুবই একটি ইম্পর্ট্যান্ট একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ, he he good at mathematics বা গুড অ্যাট ইংলিশ, অর্থাৎ সে গণিতে দক্ষ বা ইংরেজিতে দক্ষ বা অ্যাকাউন্টিংয়ে দক্ষ, অর্থাৎ দক্ষতা বোঝাতে কিন্তু গুডের পর অ্যাট ব্যবহার করা হয়। কাজের অবস্থা বোঝাতে I am now at rest. হার বা দর, পর্যায় বা স্তর, বয়স, গতি বোঝাতে at a temperature of hundred degree Celsius, at sixty, at that price, at a distance. চরম সীমা বোঝাতে at least, at best, at first. মাত্র এক প্রচেষ্টায় at a time, at a stroke, at a stretch. এক নিঃশ্বাসে বা একদমে, এক ধাক্কায়, অ্যাট ওয়ান্স। এখন আমরা দেখব পরে আফটার কখন ব্যবহার করা হয়। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো কিন্তু অনেক পড়তে হবে। তো আমরা প্রতিটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অনুসারে কিন্তু আলোচনা করেছি। পরে বোঝাতে I will go there after breakfast, ধারাবাহিকতা ঘটছে এমন day after day, one after another, অর্থাৎ ডে আফটার ডে মানে দিনের পর দিন, এটি হচ্ছে ধারাবাহিক, ওয়ান আফটার আনাদার একটির পরে আরেকটি। কারণ নাম অনুসারে he was named after his mother. খোঁজা the police are after the robbers. লোভ কামনা ধাওয়া বোঝাতে হ্যাঙ্কার আফটার লালসা, রান আফটার মানে দৌড়ানো বা ধাওয়া। অবশেষে বা সব কিছুর পর so you see I am right after all. তো এরপর আমরা কিন্তু অনেক প্রিপোজিশনগুলো আমাদের কিন্তু সুপার সাজেশনে রেখেছি। তো আপনারা যদি এগুলো সুপার সাজেশনগুলো নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই সাত বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনগুলো আপনারা কিন্তু পেতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ক্লাসে আমরা যেটি রয়েছে সেটি হচ্ছে punctuations and use of capitals, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।